এখন রাত্র বাজে হচ্ছে ১০টা ৫০। আমি বাসায় যাচ্ছিলাম। এটা আমি একটা লোক দেখলাম যে উনি অন্ধ, চোখে দেখতে পায় না। তো চেষ্টা করব ওনার সাথে একটু কথা বলতে।
আল্লাহ আল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
ও ভাত খেতে যাবো হোটেলে।
ভাত খাইতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
চোখে দেখতে পান না?
না না না।
বাসা কোথায় আপনার?
এই ঢালকানগর।
ঢালকানগর?
হ্যাঁ হ্যাঁ।
ঢালকানগর এত দূর আপনি কিভাবে যাবেন?
যাবো মালিক লীলা রাস্তাতে মানুষ।
হাইটে হেঁটে যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে সারাদিন কি রাস্তায় ছিলেন?
না না না, আইসি কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আসছেন ঢালকানগর থেকে হাঁটতে হাঁটতে?
হ্যাঁ হ্যাঁ।
এখন কোথায় আছেন আপনি জানেন?
হ্যাঁ বাবা জানি।
এখন কোথায় বলেন তো?
এই খন্দকারে।
খন্দকার রোড। তাহলে কি আপনি কি চোখে দেখতে পান?
চোখে দেখতে পাই না, না যাওয়া যাওয়া করি তো।
ও, মানে আসা যাওয়া করেন, এতে আপনি আসতে যাইতে আপনি রাস্তায় মুখস্থ হয়ে গেছে এরকম?
অবস্থায় আছে।
ও আচ্ছা, এখন তো রাত্র কয়টা বাজে?
আরে বাজুক আল্লাহ।
বলেন তো কয়টা বাজে?
কোথায় কই তার কত?
আপনি আইডিয়া আইডিয়া করে বলেন তো রাত্র কয়টা বাজে?
ও কত হইব, 10টা 10:30 ১১টা।
ও, আর ১০:৩০ এরকম না? আপনি চোখে দেখতে পান না?
না না না।
আচ্ছা, আপনি কি টাকার নোট চিনেন?
চিনি, মাঝে মাঝে চিনি না, যেমন বড় নোট ওই 50 টাকার নোট আছে ওগুলা চিনি না, 200 টাকার নোট এটা জিজ্ঞাসা লই।
ও, মানে ৳২০০ নোট, ৳৫০০ নোট এগুলো চিনেন না?
500 টাকার নোট চিনবো, 200 টাকার নোটটা আবার চিনতে একটু
চিনতে কষ্ট হয়? তাই?
জিজ্ঞাসা লই তো।
জিজ্ঞাসা লইতে হয়? আচ্ছা, তাইলে আপনি আসেন তো দেখি আপনি কয় টাকার নোট চিনেন? বলেন তো এটা এটা কয় টাকার নোট? এটা কয় টাকার নোট দেখেন তো? চিনা যায়?
এরা কই তারা না, এডি কই তারা আমি।
এটা কয় টাকার নোট?
কত 50 টাকার নোট দেবো।
৳৫০ নোট? ভাই, আপনি তো তাহলে চিনেন।
মাঝে মাঝে।
এটা কয় টাকার নোট দেখেন তো?
হুম। মাপ দিলে দেওয়া।
হ্যাঁ, এটা মাপ দিয়ে নিতে হয় না?
কত করে 10 টাকার নোট।
৳১০ নোট না? তাহলে তো আপনি চিনেন মোটামুটি। আচ্ছা, দেখি তো আরেকটা নোট চিনেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন তো এটা।
সব চিনব।
সব চিনেন না?
হ্যাঁ, না না। কত ওটা মনে হয় 50 টাকা হবে।
৳৫০? এটা তো হয় নাই।
মনে 20 টাকা।
এটা ৳২০ নোট না? আচ্ছা, তাইলে আপনি কয়টা নোট চিনলেন? ৳১০ চিনলেন, ৳৫০ চিনলেন। ৳২০ টা চিনলেন না।
না, এটা চিনি না। 20 টাকার লোক মাঝে মাঝে ইয়ে হয়ে যায়, চিনি না।